এখানে মাঝখানে আবার ঝর্ণা বসাইছে না মুন্না?
নিশান জি সুপার MK4।
এটা রাত্রে ভালো লাগবে। আপু ভাইয়ারা, রান্না বান্না করলাম আজকে। চান রাত্রে কি খাইলাম সেটা একটু দেখাবো, কি রান্না করলাম। তো বউ বাচ্চা নিয়ে খাওয়া দাওয়া কইরা পিয়ালকে নিয়ে একটু মার্কেটে বের হইলাম। আর একটা ফুটপাতের গেঞ্জি কিনবো আর একটা স্কুল ব্যাগ কিনবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো তোমরা, ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি, পুরো ভিডিওটি দেখো, ভালো লাগলে অবশ্যই আপুকে একটা লাইক দিবা, সাবস্ক্রাইব করবা।
200 দিবে না কি দিবি? ঈদের বাজার না।
100 100।
100 টাকাই পড়ে।
নাই থিয়া দেন।
আচ্ছা ইনশাআল্লাহ।
100 হইলে নাই থিয়া দেন। ওই যে কই দিয়া মুরগির চামড়া কলজা গিলা এটি দিয়া রান্না করবো। আজকে পিয়ালের মায়ের রান্না করতেছে।
মাশাআল্লাহ।
কুরবানি গরুর বর দিয়া কহি দিয়া সামদাইতের খাবার, নাকি ছাগলের কলজা গিলা,
সব উল্টা পাল্টা মুরগি,
উল্টা পাল্টা মুরগির চামড়া কলজা গিলা দিয়া কহি দিয়া এটা সুন্দর ভাজি দুপুরের খাবার আমাদের আজকে চামড়াইতের খাবার। তরকারিটা হয়ে গেছে, এখন আমরা ভাত খাবো।
আজকে কি রাঁধছো?
আজকে অনেক ভালো ভালো জিনিস রান্না করছি। আজকে আমরা কহি দিয়া খাসির চামড়া দিয়া, খাসি মুরগির চামড়া দিয়া।
খাসি মুরগির চামড়া দিয়া সবাই আমরা
আমি খাসির চামড়া খাবো না,
খাসির চামড়া তো আর খাওয়া লাগবে না, আমরাই খাবো না গো।
খাইও।
মুরগি খা, মুরগি বোনা।
ওর জন্য মুরগি বোনা করছি, ও খাসির চামড়া খাইতো না। খাইতে
আমারটাও দিয়া দাও।
পাগল হয়ে গেছে।
সুরা।
হয়েছে।
কেমন? অনেক মজা।
সেই স্বাদ।
চাঁদ রাতের খাবার, আজকে চাঁদ রাত, চাঁদ রাতের খাবার।